এটা কি পিৎজা হাট? আপনারা কি পিৎজা বিক্রি করেন? একটা পিৎজা অর্ডার করতাম।
দুঃখিত স্যার, এটা পিৎজা হাট না, এটা হচ্ছে গুগলস পিৎজা।
ও, তাহলে মনে হয় আমি ভুল নাম্বারে ফোন করছি। আপনারা তাহলে পিৎজা বিক্রি করেন না, গুগলের কাজ করেন, ইন্টারনেটের কাজ কারবার।
জি না স্যার, আমরা পিৎজাই বিক্রি করি, কিন্তু গুগল এই দোকানটা কিনে নিয়েছে।
বলেন কি! এতদিন তো শুনতাম গুগল বাচ্চাদের ডাইপার, তারপরে গাড়ির পেট্রোল, ফ্রিজ, টিভি, নানান ধরনের কোম্পানি কিনে নিতেছে, শেষমেশ পিৎজার দোকানও কিনে নিছে।
দুঃখিত স্যার, এই বিষয়ে আমি আপনাকে কিছুই বলতে পারবো না। তবে আপনি যদি পিৎজা অর্ডার করতে চান তাহলে করতে পারেন।
আমি তো পিৎজা অর্ডার করার জন্যই ফোনটা করেছি, তাই না? আমি বলছি, আপনি লিখে নিন।
কষ্ট করে আর আপনাকে বলতে হবে না, আপনি রেগুলার যে পিৎজা অর্ডার করেন সেটাই কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, মানে সেটাই অর্ডার করতে চাচ্ছি, কিন্তু আমি রেগুলার কোন পিৎজা অর্ডার করি না করি সেটা আপনি কি করে জানবেন?
স্যার, আপনার ফোন নাম্বার অনুযায়ী লাস্ট 15 বার double cheese sausage pepperoni pizza order করেছেন আপনি।
বাহ, কাস্টমারের খবরাখবর দেখছি আপনারা ভালোই রাখেন। তা এইবারও আমি ওই পিৎজাটাই অর্ডার করতে চাচ্ছি।
দুঃখিত, আপনাকে এইবার আমরা এই পিৎজাটা দিতে পারছি না।
দিতে পারছেন না মানে? সব পিৎজা কি বিক্রি হয়ে গেছে? একদম স্টক শেষ? দেখুন আমার কপাল, একটা পিৎজা খাবো সেটাও নাকি স্টকে নেই। আজকে সকালে সিনেমা হলে মুভি দেখতে গিয়েছিলাম, গিয়ে শুনি সমস্ত টিকিট বিক্রি হয়ে গেছে, এখানেও পিৎজা শেষ হয়ে গেছে।
স্যার, আপনার সিনেমা হলের ব্যাপারটা নিয়ে আমরা খুবই দুঃখিত, কিন্তু আমাদের পিৎজা শেষ হয়ে যায়নি।
হ্যাঁ, শেষ হয়ে যায়নি? তাহলে আমাকে যে বললেন আমাকে পিৎজা দিতে পারছেন না, আমাকে তাহলে দিতে পারছেন না কেন? আমি কি আপনাদের কাস্টমার না? আমি কি টাকা দিয়ে নেবো না এমনি এমনি ফ্রিতে নেবো?
আপনি রাগ করবেন না, আপনার কোলেস্ট্রল খুবই হাই, তাই আপনাকে ভেজিটেবল পিৎজা নেওয়ার পরামর্শ দিচ্ছি।
ও, কোলেস্ট্রল হাই, এজন্য দিতে চাচ্ছেন না? তা ভালো পরামর্শ দিয়েছেন খুবই। এক মিনিট, আমার যে কোলেস্ট্রল হাই আপনারা জানলেন কি করে?
স্যার, কাস্টমার গাইড থেকে। আমাদের কাছে আপনার গত 7 বছরের ব্লাড টেস্টের রিপোর্ট আছে।
গত 7 বছরের ব্লাড টেস্টের রিপোর্ট আছে? মানে প্রাইভেসি বলতে তার কিছু থাকলো না। আমি কোথায় কি করছি না করছি সবই দেখি আপনারা জানেন।
কিছু মনে করবেন না, তবে হ্যাঁ, সত্যিই আমরা আপনার বিষয়ে সবকিছু জানি।
সবকিছু মানে?
দুঃখিত স্যার, সেটা আপনার কাছে শেয়ার করার কোনো পারমিশন নেই।
আমার প্রাইভেসির 12টা বাজিয়ে আমার ব্যক্তিগত সমস্ত কিছু জেনে বসে থেকে এখন আমাকেই জানাতে পারছেন না যে কি কি আপনারা জানেন, তাই তো?
স্যার, কিছু মনে করবেন না, তবে ব্যাপারটা কিছুটা এমনই।
আমাকে আর আপনার বুঝাতে হবে না। হ্যাঁ, আর আমি কোলেস্ট্রলের ওষুধ খাই, আমার কোলেস্ট্রল নিয়ে আপনাকে ভাবতে হবে না।
জি স্যার, আপনি ওষুধ খান, তবে আমি এখানে দেখতে পাচ্ছি আপনি নিয়মিত ওষুধ খান না।
এই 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 গুগলের লেজ, আপনাকে কে বলেছে যে আমি নিয়মিত ওষুধ খাই না?
স্যার, আমি এখানে দেখতে পাচ্ছি গত 4 মাস আগে আপনি লাস্ট ফার্মা থেকে একটা ওষুধ নিয়েছিলেন, তারপর আপনার আর কোনো খবর নেই।
হ্যাঁ, আমার খবর নেই, ভালো হয়েছে। আমি অন্য দোকান থেকে কিনেছি, লাস্ট ফার্মা থেকে কিনি। আপনার কোনো সমস্যা?
জি না স্যার, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ক্রেডিট কার্ড সে কথা বলছে না।
বাহ, আমার ক্রেডিট কার্ড আপনার সাথে কথাও বলে? তা আমার ক্রেডিট কার্ড আপনাকে কি বলেছে শুনি?
আপনার কার্ড বলছে আপনি গত 4 মাসে কোনো ধরনের কোনো ওষুধ কিনেননি?
হ্যাঁ, কিনিনি তো।
কি কি বললেন?
না, ওই কি যেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনেছি কিনেছি তো, ওই নগদ ক্যাশ দিয়ে কিনেছি, কার্ড দিয়ে কিনিনি তো, এজন্য সম্ভবত আপনার ওই ডাটাতে সেটা শো করছে না।
কিন্তু স্যার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেখে মনে হচ্ছে আপনি অতিরিক্ত কোনো নগদ টাকা তুলেননি।
হ্যাঁ, তুলিনি তো, আমার আরেকটা ইনকাম সোর্স আছে, ব্যাংক থেকে যে টাকা তুলতে হবে এমন কোনো কথা আছে?
কিন্তু স্যার, আপনার ট্যাক্স ফর্মে অন্য কোনো ইনকাম সোর্সের কথা উল্লেখ নেই।
<laughs> এই পৃথিবীতে আমার কি কোনো প্রাইভেসি আছে যেটা আপনারা জানেন না?
জি না স্যার, আমরা সবকিছুই জানি।
ঘোড়ার ডিমের পিৎজাই খাবো না, এমন এক দ্বীপে চলে যাবো না যেখানে ফেসবুক, টুইটার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ কিচ্ছু থাকবে না। আপনারা চাইলেই আমার উপর আর কোনো ধরনের নজরদারি করতে পারবেন না।
স্যার, আপনার জন্য শুভকামনা, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি এটা করা আপনার পক্ষে কোনোভাবে সম্ভব না।
কেন সম্ভব না? আপনি এসে আমাকে বেঁধে রাখবেন? আপনি আমাকে আটকে রাখবেন? আপনার ক্ষমতা আছে?
জি না স্যার, তেমন কিছুই না। আপনি যদি দেশের বাইরে যেতে চান তাহলে আপনার পাসপোর্টটা রিনিউ করতে হবে, কারণ আপনার পাসপোর্টের মেয়াদ 1 মাস আগেই শেষ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলি?
জি স্যার, বলুন।
আইফোন রাখ।
ও মা গো।